আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরানো যা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস, যদি আর কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, যদি আর কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না? এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না? সমুদ্রের ঝড়ো হাওয়া বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। পাখি নির্ঘুম কণ্ঠে বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। শরতের প্রভায় তুমি নেই বলে সময় আমার কাটে না। ঘাস ফুল কেন ফোটে না, ছুঁয়ে ছুঁয়ে চলে যায় না, মেঘের ভেলায় ভাসে না, হেসে কেন তুমি আসো না? তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই, তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই। দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়।
বাচ্চাদের খেলার জন্য কেলে কিনে দিয়েছিলাম, তো তারা প্রত্যেকটা প্যাকেটে একটু একটু করে কেলে রেখে দিয়েছে। আমি ভাই অনেক কিপটা, ক্লের ক্ষেত্রে আমার একটু ক্লেও ফেলতে ইচ্ছা করে না, তো সেই একটুখানি ক্লে দিয়ে আমি সুন্দর একটা বউ বানিয়ে ফেললাম।
দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই।
আর এই বউগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই বউগুলো দিয়ে কিন্তু আমি একটা কাজ করেছি, এটা আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। স্টোর রুম থেকে এনেই নতুন করে আড়ঙের মতো রূপ দিলাম।
বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি।
মাথায় নতুন করে কোনো কিছু রিক্রিয়েট করা বা রিসাইকেল করার কথা চিন্তা আসলেই চলে যাই আমি স্টোর রুমে, কারণ সেখানে গেলে অনেক কিছু পাওয়া যায়। কারণ আম্মা এবং আমি কোনো কিছুই ফেলি না, যা মনে হয় যে ফেলে দেওয়ার মতো সেগুলোই আমরা স্টোর রুমে রেখে দিই, কারণ পরবর্তীতে সেটা কোনো না কোনো কাজে লেগে যায়।
বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি।
তো আজকেও সেরকম একটা কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। Welcome to my channel Nakshi Bahar. তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ভাবলাম যে না, আজকে এটা করতেই হবে।
রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়, রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়, তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই।
অনেক দিন ধরে আমার এই জিনিসটা বানানোর প্ল্যান ছিল, কিন্তু করাই হচ্ছিল না। কিন্তু এখন না করলেই নয়, কারণ আমার মেয়ে এখন হাঁটা শিখেছে, সে যেখানে সেখানে যায়, যা পায় সেটা নিয়েই সে টানাটানি করে। তো এই জিনিসটা না বানালে এটার জন্য মানে আমি যার জন্য বানাচ্ছি সেটা অনেক রিস্কি হয়ে যাচ্ছিল। তো অনেক খোঁজাখুঁজির পরে আমি এই বিগ সাইজের শুর যে বক্সটা পেয়ে গেলাম।
সামনে এসে দাঁড়াও দেখি, দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া।
তো এটাকে নিয়েই আমি আজকে রিসাইকেল করব। প্রথমে আমি একটা টুকরো কাপড় আমি ভিতরে এটাকে কভার করে দেব গ্লুগান স্টিকের সাহায্যে।
সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া।
আমি এখানে ভিতর সাইডটা সম্পূর্ণ প্রিন্টের কাপড় দিয়ে আমি এটাকে ফ্লাপ করে দিব যাতে একটু অংশ দেখা না যায়। বক্সটা ভিডিওতে যদিও ছোট মনে হচ্ছে, কিন্তু বক্সটা আসলে অনেক বড় ছিল, যার কারণে আমার অনেকটা কাপড় এবং অনেকটা আঠার প্রয়োজন হয়েছিল।
তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিবার
প্রথমে আসলে বুঝতে পারিনি যে এতটা আঠা লাগবে। তো যাই হোক, আঠা বেশি গেলেও আমি চেষ্টা করেছি খুব ভালোভাবে ফিনিশিংটা আনার জন্য, ঠিক যেরকম আড়ংয়ের বক্সগুলো হয়।
দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই, তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই।
তো ভিতর সাইডটা ফিল আপ করার পরে আমি উপর সাইডে আমি এই জুট ফেব্রিকটা দিয়ে দিয়েছি। এই ফেব্রিকটা ছিল আমার ব্যাগের জন্য, ব্যাগ বানানোর পরে যে ফেব্রিকটা বেঁচে গিয়েছিল সেটাই আমি এখানে ব্যবহার করেছি। আর তারপরে আমি চার সাইড থেকে এই লেসটা দিয়ে দিব। প্রথমে যদিও একটা সাদা কালারের সুতি লেস ব্যবহার করতে চেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে দুইটা পাশাপাশি রেখে দেখলাম যে না, এটা বেশি সুন্দর লাগছে।
সখী তোরা প্রেম করিও না, পীরিতি ভালো না, সখী তোরা প্রেম করিও না।
পুরোটা কভার করেছি এবং লুকটাও মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে।
পীরিত করছে যে জন জানে সে জন পীরিতের কি বেদনা, করছে যে জন জানে সে জন পীরিতের কি বেদনা।
তো ফাইনালি আমি এটাকে লাগিয়ে দেওয়ার পরে আমার বক্সটা আমি সম্পূর্ণ কমপ্লিট করলাম। এখন দেখেন কি সুন্দর লাগতেছে না, কেউ হঠাৎ করে কিন্তু দেখলে বুঝতেই পারবে না যে এটা একটা শু বক্স ছিল।
সখী তোরা প্রেম করিও না, পীরিতি ভালো না, সখী তোরা প্রেম করিও না।
তো এখন অনেক আপুরাই ভাববে যে এটা হয়তো কসমেটিক্স রাখার জন্য বা জুয়েলারি রাখার জন্য, আসলে সেই রকম কিছুই না।
প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শোনো পীরিতের কলঙ্কের ঢোল।
এই বক্সের ভিতরে আমি এখন কি রাখবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদেরকে একটু ফিনিশিংটা দেখাচ্ছিলাম, দেখেন অনেক সুন্দর আসছে। আসলে আমি যতটা সুন্দর ভেবেছিলাম তার থেকেও এটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো এই হলো ভিতরের সাইডটা, ভিতরে অনেকটা স্পেস ছিল।
প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শোনো পীরিতের কলঙ্কের ঢোল।
আর এই জুট ফেব্রিকটাও কিন্তু খুব ভালো। তো চলুন দেখি আসলে এর ভিতরে আমি কি রেখেছি। টান টান ম্যাজিক! দেখেন এর ভিতরে আসলে ওষুধ, তা হোমিওপ্যাথিক ওষুধ। এখন অনেকেই ভাববে ওরে মা এত ওষুধ, আপনি এত ওষুধ খান?
দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান থাকে না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান থাকে না।
তো আসলে ব্যাপারটা হচ্ছে আমি এবং আপনাদের ভাইয়া এবং আমাদের মেয়ে আমরা সবাই হোমিওপ্যাথিক ওষুধ খাই। আমাদের সব ওষুধ আসলে স্টকে থাকে, যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা খেয়ে নিই, আর এগুলোর ডেট কিন্তু থাকে।
সখী তোরা প্রেম করিও না, পীরিতি ভালো না, সখী তোরা প্রেম করিও না।
তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সাদামাটা কাপকে ঝাঁকানাকা করে ফেলার নিনজা টেকনিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই হলো আমার খুবই সাদামাটা কাপ, যে কাপে প্রতিনিয়ত আমি চা খাই, কিন্তু ওইদিকে ফেসবুক খুললে এত কিউট কিউট কাপের ছবি আসে যেগুলো দেখতেই ইচ্ছা করে সবগুলো কিনে রাখি।
লাইলি মজনু শিরি ফরহাদ ওদের খবর রাখনি, ইউসুফের প্রেমে জুলেখার হয় কত পেরেশানি।
কিন্তু বর্তমানে বউ কাপগুলো অনেক চলতেছে, সেগুলো আমি কেনার জন্য একটু সার্চ করে দেখলাম, বাবারে বাবা এত দাম, এত টাকা দিয়ে ভাই আমার আবার কাপ কিনতে ইচ্ছা করে না। আমার ইচ্ছা থাকলেও আমি আবার অনেক কিপটা। যাই হোক, welcome to my channel Nakshi Bahar.
Laili Majnu Shiri ফরহাদ ওদের খবর রাখনি, ইউসুফের প্রেমে জুলেখার হয় কত পেরেশানি।
তো চলেন কাপটাকে রিক্রিয়েট করি। কিন্তু রিক্রিয়েট করার আগে আপনাদের সাথে আরও একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমার ছাদ বাগানের ফুলের রাজ্য। আমি যখন কাপটাকে ছাদে নিয়ে গিয়েছিলাম কিছু ফটোশ্যুট করার জন্য, তখন আসলে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে আর ক্যামেরায় এত সুন্দর লাগতেছিল, তো ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করে নেই।
নবীর প্রেমে ওয়াইস করনি, যার প্রেমের নাই তুলনা, নবীর প্রেমে ওয়াইস করনি, যার প্রেমের নাই তুলনা।
তো এখানে গোলাপের থেকেও আমার কাছে বেশি ভালো লাগতেছিল চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও, আমার কাছে খুবই ভালো লাগে এই গাছটা।
সখী তোরা প্রেম করিও না, পীরিতি ভালো না, সখী তোরা প্রেম করিও না।
কেন জানি মানে শীতকাল আসলে এই চন্দ্রমল্লিকা আমার গাছে আমার ছাদে থাকবেই। প্রত্যেকটা ফুলের কালার ঘিরা মাশাআল্লাহ অসাধারণ। এইবার আসি কাপ নিয়ে। খুব ইচ্ছা ছিল একটা বউ কাপ কেনার, কিন্তু ভাইরে ভাই অনলাইনে দেখি এইগুলার এত দাম।
সখী তোরা প্রেম করিও না, পীরিতি ভালো না, সখী তোরা প্রেম করিও না।
আমি ওই যে বললাম না আমি আবার কিপটা, এত টাকা দিয়ে আমার কাপ কিনতে ইচ্ছা করে না। তো আজকে আমি আমার কাপটাকে রিক্রিয়েট করব, কিন্তু আমি পার্মানেন্টলি আসলে করব না, ইচ্ছা হলে এটাকে আবার খুলে ফেলা যাবে বউটাকে, আবার ইচ্ছা হলে আবার বউটাকে লাগিয়ে নেওয়া যাবে।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ, এখন আর কেউ আটকাতে পারবে না।
তো ওই যে শখের মূল্য 80 তোলা, আমি জাস্ট ভিডিও ফটোশ্যুট আর একটুখানি মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্যই আমি এটাকে করব।
সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না।
তবে হ্যাঁ, আপনারা যদি পার্মানেন্টলি এটাকে ঝাঁকানাকা করতে চান সেটার উপায়ও আপনাদেরকে বলে দিব। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি সুপার ক্লে, একটুখানি সুপার ক্লে লাগছে, মানে এক প্যাকেটের দাম 5 টাকা, 5 টাকার থেকে 1 টাকার ক্লেও মনে হয় লাগে নাই।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ, এখন আর কেউ আটকাতে পারবে না।
তো এটাকে আমি সুন্দর করে বউ বানিয়ে নিচ্ছি।
সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না।
তো এটা আসলে সবাই পারে কীভাবে বউ বানাতে হয়, তো এটাকে আমি ডিটেলস বলতে যাব না। আমি যেটা বলবো সেটা হলো যে আপনারা যদি পার্মানেন্টলি এখানে বউটা বানিয়ে নিতে চান তাহলে সুপার ক্লে না দিয়ে মোল্ডেড ক্লে ইউজ করতে পারেন।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস।
আমি যেহেতু পার্মানেন্ট ইউজ করবো না, তাই আমার কাছে ওই ক্লেটা থাকলেও আমি ওটা ইউজ করি নাই।
স্টার্টিং এই 1100 দেবে, 3 মাস পর কনফার্ম।
আমি এখানে সুপার ক্লে নিয়ে একটা বউ বানিয়ে নিয়েছি।
চুপ করে কেন বেলা কিছু বলছো না?
এটাকে আমি একদিন পরের দিন হলো যে এটাকে আমি গ্লু গানের সাহায্যে এটাকে আমি লাগিয়ে নিয়েছি।
এটা কি 2441139?
এটা দেখলে প্রথমে বোঝাই যাচ্ছিল না যে এটা আমি সুপার ক্লে দিয়ে বানিয়েছি।
বেলা বোস তুমি পারছো কি শুনতে?
আপনারা যদি মোল্ডেড ক্লেটা ইউজ করেন আর তার উপরে ইচ্ছা মতো কালার করে নেন, আমি বলবো যে ওই 600 700 1000 টাকা দিয়ে ওই কাপগুলো কেনার থেকে হাজার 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 গুণে ভালো আপনারা যদি এই 100-150 টাকার কাপ কিনেন, নিজেরা ওই 50 টাকার ক্লে কিনে সেখান থেকে একটুখানি ক্লে নিয়ে এই বউটাকে বানিয়ে সেট করে দেন।
10-12 বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। হ্যালো 2441139, দিন না ডেকে বেলাকে একটি বার। মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার।
মোল্ডেড ক্লে সেট করার পরে কিন্তু সেটা উঠে যাওয়ার কোনো সম্ভাবনাও থাকে না, কালারও নষ্ট হয় না এবং সেটা ইউজেবল হয় এবং দেখতেও অনেক সুন্দর লাগে। আর নিজের জিনিস নিজে মানে তৈরি করে সেটা ব্যবহার করার ভিতরে আসলে আনন্দই আলাদা।
স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষা।
এতে আপনার টাকাও বাঁচবে, শখও মিটবে, আবার ওইদিকে আপনার অতগুলো টাকা খরচও হবে না।
রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনে, রুদ্ধ শ্বাস কত প্রতীক্ষা।
আমার এই ফাঁকি ঝুঁকি কাপড় রিক্রিয়েট করাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। আর হ্যাঁ, পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো আইডিয়া নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষা। রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনে, রুদ্ধশ্বাস কত প্রতীক্ষা। আর কিছুদিন তারপর বেলা মুক্তি, কসবার ওই নীল দেয়ালের ঘর। সাদা কালো এই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার। এটা কি 2441139? বেলা বোস তুমি পারছো কি শুনতে? 10 বার 12 রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। হ্যালো 2441139, দিন না ডেকে বেলাকে একটিবার। মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার।
চুপ করে কেন একই বেলা তুমি কাঁদছ? চাকরিটা আমি পেয়ে গেছি সত্যি। কান্নাকাটির হুল্লাহাটির সময় গেছে পেরিয়ে। হ্যালো, তুমি শুনতে পাচ্ছ কি? এটা কি 2441139? বেলা বোস, তুমি পারছো কি শুনতে? 10 বার 12 রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতে আর হারাতে। হ্যালো 2441139, দিন না ডেকে বেলাকে একটিবার। মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার। Hello 2441139। I walk a lonely road, the only one that I have ever known. Don't know where it goes, but it's home to me, and I walk alone. I walk this empty street on the boulevard of broken dreams, where the city sleeps, and I am the only one that walk alone. I walk alone, I walk alone. I walk alone, I walk alone. My shadow's the only one that walks beside me. My shallow heart is the only thing that's beating.
না, অল্প আছে।
Sometimes I wish someone out there will find me. Till then I walk alone. Ah, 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 ah.
এই সেলাইটা দেখতে কিন্তু অনেক বেশি কিউট। প্রথমে দেখলে মনে হবে এটা করা অনেক কঠিন, কিন্তু এটা কিন্তু খুবই সহজ। আমি প্রথমে বাম সাইড থেকে উঠিয়ে তারপর ডান সাইড থেকে উঠিয়েছি, আর উপর থেকে আমি কিছু button stitch দিয়েছি।
I am walking down the line that divides me somewhere in my mind.
এতেই করে কিন্তু এই সুন্দর ফুলের মতো সেলাইটা হয়ে গিয়েছে।
When the borderline of the age and I walk alone.
আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন।
Ah, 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 ah.